জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইতে সম্প্রতি একটি সার্কুলার প্রকাশ পাবে, যেখানে সকল জেলার প্রার্থী পুরুষ মহিলা বয়স 18 থেকে 30 হলে আবেদন করতে পারবেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর এনএসআই, এখানে অসংখ্য ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশ পাবে। ভিডিওতে থাকছে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধীনস্থ একটি অধিদপ্তর কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক পুরুষ মহিলা নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, যোগ্যতা। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ফার্স্ট ক্যাটাগরি, সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, স্কেল 22,000 থেকে 53,060 টাকা, শূন্য পদের সংখ্যা 102 জন। যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। সকল জেলা থেকে আবেদন করতে পারবে। গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা থাকবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা উল্লেখ করা থাকবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে। ফিল্ড অফিসার, দশম গ্রেডের চাকরি, স্কেল 16,000 থেকে 38,640 টাকা। দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার চালনায় দক্ষতা। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 3, মহিলাদের জন্য 5 ফুট। বুকের মাপ পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি সম্প্রসারিত। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। কম্পিউটার টেকনিশিয়ান, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। রেডিও টেকনিশিয়ান, উচ্চ মাধ্যমিক, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। অ্যাকাউন্টেন্ট কাম ক্যাশিয়ার, বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার চালনায় দক্ষতা, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 4টি, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমানের ডিগ্রি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবে। ফটোগ্রাফার, এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবে। ওয়্যারলেস অপারেটর, 64 ক্যাটাগরি, পদের সংখ্যা বাড়বে সার্কুলারে। বেতন গ্রেড 15, স্কেল 9,000 থেকে 23,490 টাকা। HSC pass.
অফিস অ্যাসিস্ট্যান্ট এইচএসসি পাস, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 41টি পদ, এইচএসসি পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবে। ওয়াসার কনস্টেবল, বেতন 17তম গ্রেড, স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০, ৫০০ প্লাস ক্যাটাগরি থাকবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় পাশ। উচ্চতা পুরুষের জন্য ৫ ফুট ৪, মহিলাদের জন্য ৫ ফুট। বুকের মাপ পুরুষ মহিলা উভয়ের জন্য ৩১ থেকে ৩৩ ইঞ্চি সম্প্রসারিত। সকল জেলা থেকে আবেদন করতে পারবে। ডেসপাস রাইডার পদ সংখ্যা একটি, সকল জেলা থেকে আবেদন করতে পারবে। অফিস সহায়ক ৫০ প্লাস ক্যাটাগরি থাকবে। বেতন গ্রেড ২০, স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা উল্লেখ করা আছে। বয়স ১৮ থেকে ৩০ বছর। এই সার্কুলারটি আর ১ থেকে ২ মাসের মধ্যে প্রকাশ পাবে। প্রকাশিত হলে আমাদের চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে।